আমি আর জীবনে কোনোদিন দ্বিতীয়বার নির্বাচন করতে আসবো না। আজকালকার দিনে এই 21 শতকের জমানায়, এই মডার্ন যুগে, এই আধুনিক যুগে বাচ্চাদের সামনে ইলেকট্রিসিটি নাই, এরা পড়বে কি? এরা লেখাপড়া করবে কোথায়? এরা একটু ফ্যানের বাতাস খাবে কোথায়? এখনো হারকিন জ্বালায় পড়বে, এটা কি করে হয়? এইটার পিছে লাগতে লাগতে এতদিন পর্যন্ত যাইতে এখন একটা পরিবেশে গেছে, আশা করা যায় খুব দ্রুতই এখানে ইলেকট্রিসিটি কানেকশন লেগে যাবে এবং এই ব্যাপারে কাজ শুরু হয়েছে, পিলার আসছে এবং লেগে যাবে এবং লাগাইতে হবে। তাহলে আমি কি করতে পারলাম? এটা আমার একটা মনের শান্তি যে এই অসুবিধাটা দূর করার ক্ষেত্রে আমি কিছুটা সাহায্য করতে পারলাম। তো এর চেয়ে বড় শান্তি আর কি? এরপরে কি চাই? ভোট চাই? কোনো ভোটের দরকার নাই। আপনারা আমার ভোট দিবেন? আমার মনে হয় আপনাদের সামনে জোর জবরদস্তি করে ভোট আদায় করাও আমার কাজ না। আপনারা আপনাদের মতো স্বাধীন সার্বভৌম চিন্তা করবেন, কাকে দিবেন ঠিক করবেন। আমি আমার কথা বলে গেলাম, বাকিটা আপনারা যারা নেতৃস্থানীয় লোক আছেন আপনারা নিজেরা বুঝবেন, বিবেককে বিচারকে কাজে লাগাবেন। বিবেক বিচার যদি বলে আমি যা বলেছি এটা সঠিক, তাহলে আমাদের জন্য কাজ করবেন। আর যদি বিবেক বিচার